এ পর্যায়ে আমাদের এই সংগঠনের অন্যতম কারিগর যারা ছিলেন, আমাদের উপদেষ্টা মণ্ডলী, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের এই সংগঠনটি দাঁড় করেছে। আমি আমাদের সংগঠনের বিভিন্ন লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ফজলুল হক গোলাপ, সহকারী শিক্ষক, রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজবাড়ী জেলার জনসংখ্যা এবং আয়তনে বৃহত্তম উপজেলা কালুখালী। কালুখালী উপজেলার সর্বশ্রেষ্ঠ সন্তানদের প্ল্যাটফর্ম এই পাবলিক ইউনিভার্সিটি অ্যাসোসিয়েশন অফ কালুখালীর আজকের এই সোনালী মুখদের সামনে উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট কালুখালীর যাদের নিয়ে আমরা গৌরব করি সেই মানুষগুলো এবং ভবিষ্যতে এই কালুখালীকে পথ দেখাবে এবং দেখাচ্ছে তাদের এই মিলন মেলায় সকলকে ঈদ পরবর্তী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন প্রচেষ্টা চালিয়েছি এই সংগঠনটি সংগঠিত করার জন্য। প্রায় 2 থেকে 3 বার চেষ্টা করার পরে ব্যর্থ হয়ে অবশেষে আমরা 2024 সালে 15 তারিখে, যেটা 9 মাস, 15/9/2024-এ আমরা এই সংগঠনটিকে একটি সাংগঠনিক রূপ দিতে পেরেছি। এজন্য মহান রব্বুল আলমীর নিকট শুক্রিয়া। আসলে বাংলাদেশের বিভিন্ন উপজেলায় উপজেলা ভিত্তিক এবং জেলা ভিত্তিক বিভিন্ন সংগঠন রয়েছে। আমরা চাই এই কালুখালীকে যেন একটি সোনালী উপজেলা এবং বাংলাদেশের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ উপজেলা যেন পরিণত করতে পারি, সেজন্য আপনাদের সহযোগিতা চাই। বিশেষ করে একটা বিষয় খুবই পজিটিভ পেয়েছি, সেটা হলো আপনাদেরকে আমাদের ছোট ভাই সভাপতি এবং সেক্রেটারি তারা আপনাদেরকে দাওয়াত দিয়েছে এবং কালুখালীর মানুষ আপনারা সম্পূর্ণভাবে পজিটিভভাবে যতবার খোঁজ নিয়েছি দেখেছি যে কালুখালী মানুষদের মধ্যে একত্রিত হওয়ার, যেহেতু এই সংগঠনটি আমরা চেষ্টা করছি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে না গিয়ে সকল মত এবং আদর্শের মানুষের মিলন মেলায় একটি সাংস্কৃতিক, একটি কার্যকরী, একটি সামাজিক প্রতিষ্ঠানে রূপ দেওয়ার জন্য আমার সবার কাছে বিনীত প্রার্থনা এবং আবেদন থাকবে যে আমরা যেন এই কালুখালীকে একটি বেটার কালুখালী এবং এই কালুখালীকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ উপজেলায় পরিণত করতে পারি, সে দোয়া সকলের কাছে চাই। এবং পরবর্তীতে এবারের এই অনুষ্ঠানটি পরিচালনার জন্য আমাদের সভাপতি এবং সেক্রেটারি অনেক পরিশ্রম করে, তাদের প্রতি কৃতজ্ঞতা। এবং যারা আপনারা কষ্ট করে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, অনেক ব্যস্ততা থাকার পরেও হয়তো অনেকেরই দাওয়াত ছিল, আমি জানি, সেই দাওয়াতগুলো মিস করে অনেক জায়গার ব্যস্ততা রেখে আমাদেরকে সময় দিচ্ছেন, এজন্য আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞতা। আমরা চাই আমাদের আগামীতেও এরকম সময় দিয়ে আমাদের ভবিষ্যতে কালুখালীর এই সন্তানগুলোকে অনুপ্রেরণা দিয়ে যেন আমরা সবাই মিলে একটি সুন্দর কালুখালী তৈরি করতে পারি, সে দোয়া সবার কাছে চাই। এবং আরেকটা সংবাদ দিচ্ছি, সেটা আপনারা জানেন যে আমাদের এবছর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে 20 জন চান্স পেয়েছে এবং এই সংখ্যা যেন আমাদের এই সংগঠনের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে বিভিন্ন কলেজগুলোতে আমরা প্রচারণা চালাবো, পাবলিকের শিক্ষার্থীরা মিলে যেন এই 20 জন থেকে আমরা প্রতি বছর সংখ্যায় বাড়াতে পারি এবং পাবলিকিয়ানদের একটা বড় সংখ্যা যেন এই কালুখালীর সন্তানেরা হয় এবং পুরো বাংলাদেশকে যেন রিপ্রেজেন্ট করতে পারে, সে প্রত্যাশা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ফজলুল হক গোলাপ ভাইকে।